আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে হচ্ছে আমরা রডের হচ্ছে কিছু হচ্ছে ভালো দিক এবং খারাপ দিক নিয়ে হচ্ছে কথা বলবো। তো প্রথমে আমরা দেখব হচ্ছে পাঁচটি হচ্ছে ভালো দিক এবং পাঁচটি হচ্ছে আমরা খারাপ দিকটা দেখব। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা ভালো দিকগুলো দেখব। রড হচ্ছে সাধারণত হচ্ছে হচ্ছে মজবুত এবং টেকসই। রডের উচ্চ শক্তি এবং স্থায়িত্ব রয়েছে, যা ভবনের হচ্ছে স্থায়িত্ব বাড়ায়। ভারী বোঝা সহ্য করতে সক্ষম। এটি ভারী বোঝা সহজে হচ্ছে বহন করতে পারে, যা বহুতল ভবন ও সেতু নির্মাণের হচ্ছে উপযোগী। ভিন্ন আকারের ব্যবহার। রড বিভিন্ন আকারে ও আকৃতিতে কাটা যায়, যার নকশা স্বাধীনতা দেয়। দীর্ঘস্থায়ী, সঠিকভাবে হচ্ছে রক্ষণাবেক্ষণ করলে এটি বহু বছর টিকে থাকে এবং পূর্ণ পূর্ণ ব্যবহারযোগ্য। রড হচ্ছে পূর্ণ ব্যবহারযোগ্য, যা হচ্ছে পরিবেশ বান্ধব। এই ছিল হচ্ছে রডের হচ্ছে ভালো দিক পাঁচটি, এবং পাঁচটি হচ্ছে খারাপ দিক। জং ধরার প্রবণতা। আর্দ্র পরিবেশের রডে হচ্ছে সহজে হচ্ছে জং ধরে, যা এর স্থায়িত্ব কমায়। ভারী ও কঠিন। এটি ভারী এবং বহন ও ইনস্টল করা কষ্টকর। দাম বেশি। উচ্চমানের রডের দাম তুলনামূলক বেশি। তাপমাত্রা পরিবর্তনের প্রভাব। উচ্চ তাপমাত্রায় রড হচ্ছে সম্প্রসারিত হয় এবং হচ্ছে নিম্ন তাপমাত্রায় সংকুচিত হয়, যা গঠন গঠনগত সমস্যা তৈরি করতে পারে। বিশেষত কাজের প্রয়োজন। রডের রড কাটতে এবং হচ্ছে বাঁকাতে বিশেষ সরঞ্জাম ও দক্ষতা প্রয়োজন হয় এবং একজন ভালো মিস্ত্রি এবং একজন ভালো ইয়েই পারে হচ্ছে রডগুলো হচ্ছে বাঁকা এবং ইয়া করতে আর কি। তো এই ছিল হচ্ছে রডের হচ্ছে ভালো এবং খারাপ দিক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।